আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরে গেলে নেট পায় না বা এমন এমন জায়গা আছে যেখানে গেলে নেট পায় না, অথচ আমরা যদি বাইরে যাই তাহলে আমাদের খুব সুন্দর নেট চলে এবং 4G-তে নেট চলে। তো এই ঘরে গেলে যে আমাদের নেট চলে না, এটা কিভাবে সমাধান করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনি ঘরে যান বা এমন জায়গায় যান যেখানে আপনার কোনো প্রকার নেট পায় না, সেখানেও আপনি ফুল স্পিডে ইন্টারনেট চালাতে পারবেন। তো এই কাজটা কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে শিখিয়ে দিব। তো প্রিয় দর্শক, চলুন কথা না বেড়ে মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, চলুন কথা না বেড়ে কাজটা শুরু করি। তো এই কাজটা করার জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা আপনার গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি চলে যাবেন আগে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আসবেন, এসে এখানে আপনারা লিখবেন LTE only. দেখুন আমি এখানে লিখে দিচ্ছি LTE only. LTE only লিখে আপনারা এখান থেকে সার্চ করে দেবেন। তো সার্চ করার পরে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। তার মধ্যে আপনারা এই যে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। এই যে এখানে দেখুন, আপনারা এই লোগোটা দেখে নেবেন। লোগোটা দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন যাতে ভুল না হয়, মানে অন্য অ্যাপ্লিকেশন যাতে আপনারা ডাউনলোড না করেন। তো এখানে এই যে ইনস্টল অপশন আসে, এখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে এখানে ওপেন অপশন চলে আসছে। তো আপনাদের এরকম ওপেন অপশন চলে আসবে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে আপনাদের যত রকমের পারমিশন চাইবে সবগুলো পারমিশন আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ফাঁকা ঘর আছে, এখানে একটা টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখানে নিচে গেট স্টার্ট অপশন চলে আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে আমাদের এই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অপশন চলে আসছে। আপনারা এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়লে পড়তে পারেন, পড়ার কোনো দরকার নেই। আপনারা জাস্ট এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে লোকেশনের অ্যাক্সেসটা দিতে পারেন। তো এখানে আমি জাস্ট অ্যালাউ দিয়ে দিলাম, মানে আমি এখানে লোকেশনটা দিয়ে দেবো। তারপর এখানে আমি ফোন কলটাও অ্যালাউ করে দেবো। যতগুলো পারমিশন চাবে সবগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনের কাজটা শেষ। এখন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেথড 1 আছে, মেথড 2 আছে, মেথড 3 আছে। তো এখানে আপনারা ক্লিক করে দেখবেন যে আপনাদের ফোনের সাথে কোনটা সাপোর্ট করে। তো এই যে আমি প্রথমটাতে ক্লিক করলাম। প্রথমটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরর, এটা কিন্তু আমার সাপোর্ট করলো না। তারপর আমি মেথড 2-তে ক্লিক করব। দেখেন তো মেথড 2-তে ক্লিক করার পরে মেথড 2 কিন্তু আমার ফোনে সাপোর্ট করছে। তো এরকম আপনারাও ক্লিক করে করে দেখবেন কোনটা আপনাদের ফোনে সাপোর্ট করে। তো এখানে আসার পরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনাদের সিমগুলো শো করবে, সিম 1, সিম 2। তো এখান থেকে আমি যেহেতু সিম 1-এ ইন্টারনেট ইউজ করি, তো আমি এখান থেকে সিম 1টা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও একটা অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সবগুলা নেটওয়ার্কের মোড এখানে শো করবে। তো এখানে এটা কেটে গেছে, আমি আবারও ক্লিক করি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন LTE only, এটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে আপনারা যেখানেই যান না কেন সেখানেই আপনারা 4G use করতে পারবেন এবং আপনারা ফুল স্পিডে ইন্টারনেট ইউজ করতে পারবেন। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে কি, আপনারা যখন এই LTE only দিবেন তখন আপনাদের ফোনে কল আসবে না এবং আপনিও কাউকে কল দিতে পারবেন না। তো যখন আপনারা ইন্টারনেট ইউজ করবেন তখন আপনারা এই LTE only দিয়ে রাখবেন, আর যখন আপনারা ইন্টারনেট ইউজ করবেন না তখন আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে PRL, এটা আপনারা সিলেক্ট করবেন। মানে এই যে এখানে দেখতে পাচ্ছেন চারটা PRL আছে, এর মধ্যে যে কোনো একটা আপনারা সিলেক্ট করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকে ছোট্ট একটা ভিডিও। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কাজ শেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।